আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু রাত করে বের হয়েছি, রাত করে বের হয়েছি একটু শাহবাগের দিকে। আয়াতের বাবার জন্য একটা ফুল নেব। আয়াতের বাবার হয়েছে আজকে রাত 12টার পরে ওর জন্মদিনের দিন ইটা পরে, ওর জন্মদিন হচ্ছে 31-এ, তাই 12টার পরে আমি উইশ করতে পারবো। এই উপলক্ষে আমার একটা ফ্রেন্ডের নিয়ে আমি চলে গেলাম শাহবাগের দিকে, একটা ফুল নেব। এই যে ছোট্টখাটো ফুল, যেহেতু আমাদেরও বয়স হয়ে গেছে, এখন আর সেইভাবে আর জন্মদিন পালন করি না। তবে আয়াতের বাবা কিন্তু এই ব্যাপারে কিছুই জানে না। এই যে একটা ফুল নিতে আসছিলাম শাহবাগের দিকে, যে ফুলটা আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি ফুলটা নিয়ে ছাদের উপরে রেখে দিব, আয়াতের বাবাকে দেখাবো না। যখন রাত 12টা বাজবে তখনই আয়াতের বাবাকে আমি ফুলটা নিয়ে যাব, আর আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। এই রাত্রিবেলা ছাদে আসার কারণ 31st আগামীকাল, তাই আজকে ছাদে আসছে এই কারণে, কালকে হয়েছে আমার হাজব্যান্ডের জন্মদিন, সেই উপলক্ষে আমি তার জন্য একটা ফুল আনছি। সেই ফুলটা এনে আমি ছাদে লুকা রাখছি, ছাদে লুকা রাখছি দেখে সেই ফুলটা আমি আমার এখানে দেখতে আসছি। কারণ এই যে একটা ফুল আনছি আয়াতে বাবার জন্য, ছাদে আইনা এটা লুকা রাখছি। সন্ধ্যাবেলা নিচে গিয়েছিলাম, তাই আয়াতে বাবার জন্মদিন উপলক্ষে এই ফুলটা নিয়েছি, আর একটা গেঞ্জি এনেছি। তো ফুলটা আমি ছাদের মধ্যে লুকা রাখছি, কারণ হচ্ছে যখন রাত 12টা বাজবে তখন আমি ছাদের থেকে নিয়ে তারপর তাকে আমি সারপ্রাইজ দিব। এই জন্য আমি ছাদে আসছিলাম। এই দেখেন একদম অন্ধকার চারিদিকে, ওই যে আকাশ আর এই যে ফুল। আয়াতে বাবার জন্য অপেক্ষায় থাকি, 12টা বাজুক, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করবো আমি এই ব্যাপারে নিয়ে। চলেন আবার জায়গাটা জায়গায় রেখে দিই। আর শোনা, এটা কি? হ্যাপি বার্থডে বাবাকে বলো, হ্যাপি বার্থডে টু you.
ধন্যবাদ, thank you so much. এটা আমার আয়াত শোনার জন্য।
আয়াত তুমি বাবাকে দাও তো, আর বাবাকে বলো, আয়াত বাবাকে দাও, বলো happy birthday.
Happy to you বলছো, thank you so much. একটা বুবু মাছ, একটা উমা দিয়ে দিই, একটা উমা দিয়ে দিই। এই না, এটা তুমি রাখো। Happy birthday to you Ayatmoni.
কও, রাত 12টা বাজে একটা ফুল পাই, কি মনে হইলো তোমার অনুভব?
অনুভবটা তো খুব ভালো। ফুল নিয়েছে।
আতমনি বাবাকে বলো হ্যাপি বার্থডে, আমাকে বলো হ্যাপি বার্থডে।
আয়াতের বাবার জন্মদিন উপলক্ষে আয়াতের বাবার একটা গেঞ্জি আর একটা ফুল জন্মদিনের বার্থডে গিফট আমার তরফ থেকে।
বাবা।
সুন্দর করে বলো।
বাবা।
আবার বলো।
বাবা। বাবা। বাবা।
আবার বলো।